হানিমুন নাকি খুনিমুন? ইন্দোর থেকে মেঘালয়, ভালোবাসার যাত্রা কিভাবে পরিণত হলো রক্তমাখা রহস্যে? রাজা ও সোনম রঘুবংশীর বিয়ে ছিল এক স্বপ্নময় অধ্যায়ের শুরু। 11ই মে ইন্দোরে সাত পাকে বাঁধা পড়ার পর 20শে মে তারা পাড়ি দেন হানিমুনে। গন্তব্য মেঘালয়। পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই সফরই হয়ে ওঠে জীবনের শেষ সফর, অন্তত রাজার জন্য। 23শে মে ভোরে শুরু হওয়া এক নিখোঁজের ঘটনা ধীরে ধীরে খুলে দেয় এমন এক ষড়যন্ত্রের পর্দা, যা হার মানাবে যে কোনো থ্রিলার সিনেমাকেও। কোথা থেকে এলো তিন অচেনা পুরুষ? কেন পরিত্যক্ত অবস্থায় মিলল স্কুটার? আর কিভাবেই বা 10 দিন পর হঠাৎ উদ্ধার হলো রাজার দেহ? আর আরও পরে ফোন করলো সোনাম গাজীপুর থেকে। এ যেন এক প্রেম, প্রতারণা ও পরিকল্পিত হত্যার রোমহর্ষক কাহিনী, যেখানে হানিমুন ছিল শুধুই একটা ছল। আসলে কি ঘটেছিল, চলুন জেনে নেওয়া যাক আসল গল্পটা। পুরো ঘটনা জানতে আমাদের চ্যানেল রহস্য কথাকে সাবস্ক্রাইব করুন। আমাদের স্টোরি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি শুরু হয় একটি হানিমুন দিয়ে। রাজা রঘুবংশী এবং সোনাম রঘুবংশী 11ই মে ইন্দোরে বিয়ে করেন। 9 দিন পর 20শে মে তারা মেঘালয়ে হানিমুনে চলে যান। কিন্তু সেই সফরেই শেষ হয়ে যায় সব কিছু। গত 22শে মে একটি ভাড়া করা স্কুটারে করে মৌলাখিয়াত গ্রামে পৌঁছেছিলেন এই দম্পতি। সেখানে তারা একটি হোমস্টেতে রাত কাটিয়েছিলেন এবং পরের দিন সকালে তারা সেখান থেকে চলে যান। 23শে মে ভোর 6টা নাগাদ হোমস্টে থেকে চেক আউট করে ভাড়া করা স্কুটারে ঘুরতে বেরিয়েছিলেন এই দম্পতি। তারপরেই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান সোনম এবং রাজা। এরপরই পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তাদের। এরপর পরিবার এবং পুলিশের তরফ থেকে তল্লাশি শুরু হয়। সন্দেহ দানা বাঁধে, হয়তো কোনো অপহরণ বা সীমান্ত পেরিয়ে পাচার হয়ে গিয়েছে। এমনকি কেউ কেউ বলছিল জঙ্গলে হয়তো দুজন হারিয়ে গিয়েছে। তবে পুলিশ এবং স্থানীয় এক ট্যুরিস্ট গাইডের বক্তব্যে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছিল সোনম এবং রাজা ছাড়াও সেদিন তাদের সঙ্গে আরও তিনজন পুরুষকে দেখা গিয়েছিল। গত 24শে মে শিলং থেকে সোহরা যাওয়ার রাস্তায় একটি ক্যাফের বাইরে ওই দম্পতির স্কুটারটি পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। কিন্তু এরপর সোহরায় ভারী বৃষ্টিপাতের কারণে তল্লাশি অভিযান ব্যাহত হয়। এরপর প্রায় 10 দিন পর 2রা জুন রাজার দেহ মেলে। রাজার দেহে থাকা ট্যাটু থেকে তার পরিচয়ের বিষয়ে নিশ্চিত হয় পুলিশ। সোনমের খোঁজে তল্লাশি চলতে থাকে। 4ই জুন তদন্তকারীরা ঘটনাস্থলে এক মহিলার সাদা শার্ট, ওষুধের একটি স্ট্রিপ, একটি ক্ষতিগ্রস্ত মোবাইল ফোনের স্ক্রিন এবং একটি স্মার্ট ওয়াচ সহ বেশ কিছু প্রমাণ পায়। সন্দেহ ক্রমশ বাড়তে থাকে।
এমন সময়ে একটি ফোন কল আসে। হ্যাঁ, সোনাম তার পরিবারকে ফোন করে উত্তরপ্রদেশের গাজীপুর থেকে, আর সেই ফোনই বদলে দেয় তদন্তের মোড়। সোনামের লোকেশন জানার পর ইন্দোর পুলিশ দ্রুত যোগাযোগ করে গাজীপুর পুলিশের সঙ্গে, আর সেখান থেকে সোনামকে গ্রেপ্তার করা হয়। এরপরেই বেরিয়ে আসে এক ভয়ানক সত্য। বিয়ের আগেই রাজা কুশওয়াহা নামে এক যুবকের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল সোনামের। তবে পরিবারের চাপে রাজা রঘুবংশীর সঙ্গে তিনি সাত পাকে বাঁধা পড়েন, আর সেই সম্পর্ক তিনি মেনেও নিতে পারেননি। তাই স্বামীকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা সেরে ফেলেন মনে মনে। হানিমুন ছিল শুধুই একটা ছল। মধ্যপ্রদেশ থেকেই নাকি ভাড়া করেছিলেন কন্ট্রাক্ট কিলারদের। পরিকল্পনা মাফিকই স্বামীকে সরিয়ে দেন তিনি। ইতিমধ্যে সোনাম সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। মেঘালয় পুলিশের ডিজিপি জানিয়েছেন, সোনাম নিজেই এই হত্যাকাণ্ডের মূল চক্রী ছিল। পথের কাঁটা স্বামীকে সরাতেই খুনের ছক কষেন সোনাম এবং রাজ। তবে এখন সোনাম বলছেন অন্য কথা। তারা নাকি দুষ্কৃতীদের কবলে পড়েছিলেন, আর তার স্বামী তাকে বাঁচাতে গিয়েই প্রাণ হারান। তারপর তার কিছু মনেই নেই। কিভাবে এলেন গাজীপুরে নিজেও জানেন না। তাহলে কি সত্যি সোনাম অপরাধী, নাকি এই গল্পে আছে আরও কোনো পরত যা এখনও অজানা? পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন রহস্য কথার পর্দায়।